430, 430, 440, 450, 470।
চাচা এটা 1000 টাকা কাইটা দিছে। দেশি মোরগ এগুলা।
ভাই ব্যক্তি 400 টাকা। 430, 430, 440, 450, 470।
এই কি মাছ কি আপনার কয় কেজি হবে এখানে?
এখানে মাছ হবে 1.5 কেজি,
1.5 কেজি। 1.5 কেজি মাছ
1.5 কেজি। 560, 560 উঠছে আবার, 560, 560।
200 টাকা। এটা কি মাছ এটা?
বাতাসি মাছ, বাতাসি মাছ।
হ্যাঁ, বাতাসি মাছ। ইলিশ মাছ। ইলিশ মাছ কি আপনার? আপনার কত টাকা কেজি?
600 টাকা।
600। 600 টাকা কেজি। এটা কি পদ্মার না? পদ্মার ইলিশ।
দেন ইলিশ মাছ সস্তা হয়ে গেছে, অরিজিনাল বরিশালের মাছ ধরেন, খালি 800 আর 700 নেন।
কত কেজি চলতেছে মাছ এটা?
এটা 800 দাদা, আর এটা 700 টাকা।
কোনটা 800? কোনটা এটা?
এটা 4টা কেজি বরিশালের মাছ।
এটা 4টা কেজি।
হ্যাঁ, এটা 700 টাকা রকম, 5টা কেজি।
আর এটা 700 টাকা কেজি, 5টা কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা 4টা কেজি, অরিজিনাল বরিশাল।
এই কোন জায়গায় মাছ এটা? এটা কোন জায়গায় মাছ? অরিজিনাল বরিশাল।
আপনি খাওয়া দাওয়া করে টাকা দিতে পারবেন, সমস্যা নাই।
তো খাওয়া দাওয়া করে টাকা দিব না?
হ্যাঁ, আমার দাদা বাসায় নেবেন, আমার দাদা নাম্বার নিয়ে যাবেন, সমস্যা কি?
খাওয়া দাওয়া করতে হলে তো বাসা নিয়ে যাওয়া লাগবে। আপনি নাম্বার নিয়ে যাবো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা যদি কেউ মাছ নিতে চান বরংগাইল বাজার থেকে, আপনার এমন ফ্যাসিলিটি বলছে যে খাওয়া দাওয়া কইরা পরে বিকাশের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন।
নাম্বারে টাকা পাঠিয়ে দিলে খাওয়া দাওয়া করে টাকা দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম কানাই হালদার ভাই,
ভাই আপনার নামটা কি? কানাই হালদার ভাই। বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি খুলশি।
বলছি না, মানিকগঞ্জ তো।
হ্যাঁ, মানিকগঞ্জে।
সোনা মাছ কত করে?
250, 260টা বেচতে আসছি। যারা যারা আসবো খরচ নিয়ে 10টা গাড়ি ভাড়া দিয়ে দিন, 250 টাকা।
250 টাকা কেজি। এটা সমুদ্রের মাছ তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামুদ্রিক
ভাই এই সুরমা যে বললেন অরিজিনাল, আচ্ছা অরিজিনাল চিনার উপায়টা কি?
এর অরিজিনাল, এটা আমার Bangladesh মাছ। এখানে আগে আমার বাপ কারা বেচছে, আপনার বাপ কারা কিনা খাইছে।
হ্যাঁ আচ্ছা, এটা বুঝুন কেমনে? সুরমা তো সব একই হয়, মানে এটা বুঝার
এটা দাদা চোখ দেখবেন, ঠুট দেখবেন, মাছের গালা দেখবেন, এটা চুচা নাই না,
হ্যাঁ চুচা নাই। হ্যাঁ সুরমা মাছ তো সবই চুচা নাই।
না না না, ওটা দাদা এটা আমার বাংলাদেশি মাছ।
হ্যাঁ,
আর দেখি না, এই যে আমার কাছে হচ্ছে বাইরের কান্ট্রির মাছ, বড় বড় দিকে আছে।
তাই আপনার কাছে আছে 2 নম্বরটা আছে? হ্যাঁ,
না না, দুই নম্বর না, ওটাও সুরমা মাছ, ওটা বাইরের কান্ট্রির মাছ, টেস্টে কম।
সুরমা মাছ মানে ও বাইরের কান্ট্রি মাছ আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা টেস্টে কম আছে দাদা, ওটা খোলাম যাবো না, ওটা পরে খোলাম দাদা।
আপনার কাছে কি এখন আছে? ওটা পরে খোলাইবেন।
হ্যাঁ না,
ও একটু দেখাই দিলে ভালো হতো আর কি দর্শকের জন্য। ভাই এই যে মাছ ভাগা দিতেছেন, কত কেজি বিক্রি করতেছেন? কত ভাগা বিক্রি করতেছেন?
100 টাকা।
100 টাকা ভাগা। এটা নদীর মাছ তাই না? ডাঙ্গার মাছ, চকের মাছ, চকের মাছ।
এগুলো হলো চকের মাছ, বর্ষাকালে পানি আসছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ই মাছ। আর এই যে এটা কত কেজি? যে জল, হ্যাঁ 1000 টাকা কেজি। এ বাজারে হাটের নাম কি ভাই?
বরঙ্গালা
বরঙ্গাল হাট। ধন্যবাদ
যা লাগবে তাই নেবেন, সমস্যা নাই, যা লাগবে তাই নেবেন, বেশি নেওয়ার দরকার নাই, যা লাগবে তাই নেবেন। আমাকে দিলেন না, আমি 1 কেজি করে বেচলাম না, আপনার এক পাল্লা ব্যাগ
ভাই। এটা কি মাছ? এটা
কাটা ইলিশ,
পাবেন।
কাটা ইলিশ। এটা কাইটা বিক্রি করতেছেন কেন?
আপনি 600 টাকা
এটা কাটাই আসে,
কাটাই আসে কারণ?
কারণ ছোট মাছ কেটে কেটে
কত কেজি বিক্রি করতেছেন?
আপনি নেন, কত দিয়ে নেন?
200 টাকা, 300 টাকা কেজি।
300।
আদাশে 220 টাকা দেন আমার।
এটা মানে কাটে কেন, মানে সমস্যাটা কি এটা?
নেন, আমি একদিন নিয়ে খাওয়াই দেয়, বেশি দিন খাবো না।
সমস্যা নাই, আমরা কেটে কেটে কাটে কাটে কক্সে ঢুকবো।
এটা কি মানে একবার মুকাম থেকে আপনার কাইটে আসে?
আমি একদিন নিয়ে খাওয়াই দেয়, একদিন নিয়ে খাওয়াই দেয়, বেশি দিন
কোন জায়গায় মাছ এটা?
এটা চাঁদপুরের মাছ, চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছ হাটে বিক্রি হচ্ছে, মানে কাইটা বিক্রি করতেছে।
2 কেজির মতো
জানি না এটা কি কারণে, এরা বলছে যে মোকাম থেকে আসে, এইভাবে আসে। আসলে এটা মূল রহস্যটা কি আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
লাগবো না তো, লাগবো
এটা কি মাছ ভাই? পাপ্তা মাছ। কত কেজি বিক্রি করতেছেন?
400 টাকা
400 টাকা কেজি। এটা কি নদীর মাছ? চকের, চকের পুকুরের মাছ, পালা মাছ।
পুকুরের মাছ। আমি ভিডিওতে সত্য কথা কয়েছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই পান বিক্রি করতেছেন, পান এটি কোন জায়গার পান? এটা রাজশাহী পান।
এটা রাজশাহীর পান,
এই সবগুলাই কি রাজশাহীর পান?
সব রাজশাহীর পান।
সবগুলো রাজশাহী পান না? কত করে বিড়া বিক্রি করতেছেন?
বিড়া বিক্রি করতেছে 60 টাকা, 80 টাকা, 100 টাকা।
60 টাকা কোনটা, 80 টাকা কোনটা, 100 টাকা কোনটা?
এটা 80 টাকা, এটা 60 টাকা, ওইটা 100 টাকা।
এটা 80 টাকা, এটা 60 টাকা, আর 100 টাকা ওইটা 100 টাকা। পান তো সব দেখতে একই রকম লাগে, কারণ কি দাম কম বেশি?
ওর মধ্যে ভালো মন্দ আছে।
ভালো মন্দ আছে তাই যারা খায় এরাই বুঝবে না। আচ্ছা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, এটা কি বিক্রি করতেছেন? চুন। এটা কি চুন? ঝিনুকের চুন। এটা কোথায় থেকে আনছেন? আপনি বানান না আপনারা বানান? কোথায় বানান আপনারা? গিলন্দ। ও, এটা ঝিনুকের দিকে হয় চুন? ও তাই। এটা মানে ঝিনুকটা ই করেন কিভাবে, মানে জাল দেন নাকি কেমনে কিনা পুরেন? হ্যাঁ, পুরানো পরে তারপর আপনার ফাঁকি করেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বরঙ্গাল হাটে এই ঝিনুকের চুন বিক্রি করতেছে কাকা। কত এটা কেমনে কি কাকা? এই যে পুলটা করতেছেন, হ্যাঁ 40 টাকা কেজি, এক কেজি 40 টাকা। এই যে ওইখানে ছোট আছে, ওইটা কত রে? এক কেজি। ওইটা এক কেজি। হ্যাঁ, আর এটা? এটাও এক কেজি। ছোট বড় দেখা যায়, আধা কেজি। আচ্ছা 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 কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কোন জায়গার পান বিক্রি করতেছেন? রাজশাহী। কত করে বিড়া বিক্রি করতেছেন? এটা কত উপরেরটা?
উপরে ডেলা 80 টাকা,
80 টাকা। আর এটা?
নিচে আসলে 20 টাকা করে, নিচে সর্বনিচে 20 টাকা করে।
হ্যাঁ, সর্বনিচে 20 টাকা। কোনটা 20 টাকা?
এটা আছে
এইখানেই। এটা মানে শুধু 20 টাকা না 120 টাকা?
খালি 20 টাকা।
খালি 20 টাকা। দর্শক, বরঙ্গাল হাটে খালি 20 টাকা বিড়াও পান আছে।
হ্যাঁ, বৃষ্টি তো ভালোই করবার লাগে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এইটি কি দেশি পেঁয়াজ?
দেশি আমাদের বরঙ্গাইল কুষ্টিয়ার এলাকার পেঁয়াজ।
কত কেজি বিক্রি করতেছেন?
খুচরা বিক্রি হইতেছে পেঁয়াজ ছোটটা 60 টাকা, বড়টা 70 টাকা।
ছোটটা 60 টাকা, বড়টা 70 টাকা। এই যে রসুন,
রসুনের কেজি 120 টাকা,
রসুন এক কেজি 120 টাকা। আদা,
আদার কেজি 160 টাকা, 160 টাকা।
আদা 160 টাকা কেজি।
আসসালামু আলাইকুম কাকা, লাউ কি বিক্রি হলো না? না
হ্যাঁ, ক্রয় করলাম।
ক্রয় করলেন? কত করে পিস বিক্রি করলেন? এই 1400 টাকা পিস। ও 14 টাকা পিস। আপনিও কি বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করলাম। হ্যাঁ, 14 টাকা পিস।
ও কত করে? একই রেট 14 টাকা পিস। কই থেকে আসছেন এগুলা নিয়ে?
নয়কান্দি থেকে।
নয়াকান্দি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
কাগজি লেবু।
কাকা এই যে লেবু, এটা কত টাকা হালি বিক্রি হচ্ছে? 15 টাকা হালি। কেজি?
কেজি 30 টাকা নিতে পারবে।
কেজি 30 টাকা। আর এই যে কাগজি
আর যে 15 টাকা হলো,
15 টাকা হালি। কেজি?
কেজি 100 টাকা।
কেজি 100 টাকা। ও এটা কম রাখা যায় না?
কম দিতে পারেন ভাই, বলেন।
আপনি দেন আমারে।
5 আলি দিলাম, 40 টাকা মেলে দিলাম।
কাঁচা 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 দেন।
কাঁচা কাঁচা
এটি এইখানটা দেন।
তিন এই না লেবু।
দর্শক, মানিকগঞ্জ বরঙ্গাল হাটে এসা আমরা কাকার কাছ থেকে কাগজি লেবু নিয়ে নিলাম। 8 টাকা হালি, 5 হালি লেবু নিলাম কাকার কাছ থেকে 40 টাকা। লেবুটা দেখা ভালোই মনে হলো, এই জন্য লেবুটা নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন কেজি?
কাঁচামরিচ 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এটা কি আপনি ক্ষেতের কিনা মরিচ?
না, আমাদের কিনা।
হ্যাঁ। এই পটল, পটল কত কেজি? পটল 40। পটল 40 টাকা, কাঁচামরিচ 200 টাকা কেজি।
ওই 100 টাকা দিয়েছে, 200 টাকা দে, 200 টাকা দে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসিফ আল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা এই যে কচুর মুখী কত করে কেজি?
কচুর মই 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
হ্যাঁ।
হ্যাঁ, কম হইব না কাকা?
হ্যাঁ, না কম নাই, না কম নাই,
কম হইব না? হ্যাঁ, 20 টাকা কেজি হয় না কাকা? ওইলে 2 কেজি ধান লয়ে যাই।
না না।
হ্যাঁ কাকা, তাই।
কিনে গন্ধ থেকে।
কাকা আসসালামু আলাইকুম। কাকা ইয়ে আমরা কত করে কেজি? 40 টাকা কেজি। পটল? পটল 40, পেঁপে? পেঁপে 20 টাকা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জের বরঙ্গাইল হাটে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা পানের যেমন খিলি থাকে, এটা হলো নারকেলের খিলি। ভাই, এটি নারকেলের খিলি কত পিস বিক্রি করতেছেন?
10 টাকা পিস।
10 টাকা পিস। আপনি এখানে সিঙ্গারাও দেখতেছি, সিঙ্গারা কত করে?
5 টাকা পিস।
5 টাকা। এটা কি সমোসা?
সমোসা 5 টাকা পিস।
সমোসা 5 টাকা। পুরি?
পুরিও 5 টাকা।
পুরিও 5 টাকা। ওইখানে বানান, এখানে বেচেন। তাই সম্পর্কে কি হয় আপনাদের? বাবা। ও আচ্ছা, যাই হোক, বাপে বানায় ছেলে বেচে। একটা কথা আছে না যে ওষুধ আগে শুনতাম যে মায়ে বানায় ছেলে বেচে, তো এখানে বাপে বানায় ছেলে বিক্রি করতেছে। আচ্ছা ভাই, আমাদের দেন তো একটা দেখি। দর্শক, এই হলো আপনার নারকেলের খিলি। যাই না এই জীবনে প্রথম খাইতেছি পানের খিলি, হয়তো দু একটা খাওয়া হয়েছে, নারকেলের খিলি আজকে প্রথম। আপনারা যদি অবশ্যই বরঙ্গাল হাটে আসেন তাহলে অবশ্যই এটা খায় চেক করবেন আসলে এটা স্বাদ কেমন। আমিও আজকে প্রথম টেস্ট করছি, আপনারা দেখেন। আমি এটা অবশ্য মিষ্টি বেশি, ভিতরে নারকেলের পরিমাণ আছে। যাক, 10টা হিসেবে খারাপ না, ভালোই টেস্ট আছে, আপনারা খাইয়া টেস্ট করতে পারেন। ভাই, এটা তো নারকেলের খিলি তাই না? এটা মধ্যে আর কি দিচ্ছে? নারকেল, নারকেল তো মিষ্টি থাকে না তাই না? এটা চিনি, ময়দা আর নারকেল।
চিনি, ময়দা,
দর্শক, এটার মধ্যে নারকেল আছে এবং চিনি আছে, ময়দা আছে। এরপরে তেলটা ভাইজা এটার উপর মানে খাওয়ার উপযোগ্য করছে। দর্শক, যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের কাছে এই জিনিসটা অনেক ভালো লাগবে, আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদের কাছে এটা খুব একটা ভালো লাগবে আমার মনে হয় না, কারণ মিষ্টি অনেকেই খায় না আর অনেকেই খুব পছন্দ মিষ্টি। তো দর্শক, আমি মিষ্টি খেতে পছন্দ করি, আমার কাছে ভালোই লাগছে। বরঙ্গাল হাটে আসলে একবার হইলো এই যে নারকেলের খিলি, নারকেলের খিলিটা খেয়ে অবশ্যই টেস্ট করবেন, আমার কাছে ভালোই লাগছে, আপনারা খেয়ে টেস্ট করতে পারবেন। হ্যাঁ ভাই, কি কিনলেন? বাজার
আমি কিনে নিয়েছি 1 কেজি
1 কেজি বিক্রি করতেছেন তাই? কত রে কেজি বিক্রি করবেন? এটা 40 টাকা।
40।
কি আনছেন শুধু এগুলাই? হ্যাঁ, এই 1 কেজি না আরো আছে?
আর না
আর নাই। কই দিকে আসছেন?
বাড়ি শিমুলিয়া,
শিমুলিয়া। শিমুলিয়া কোন দিকে?
মহাদেব দক্ষিণে শিমুলিয়া।
মহাদেব দক্ষিণে। কয় কেজি আনছেন?
1 কেজি।
1 কেজি। এটা লইলে ঘুরতেছেন কে?
বেশ হয়ে গেছে, খারাপ হয়ে আসতেছে।
ও দাঁড়াইবেন, আসতেছে। আর কিছু আনেন নাই?
60 টাকা কম না?
এই পেয়ারা 60 টাকা কম যাচ্ছে নাকি?
কোন জায়গায় পেয়ারা এটি?
এটা হলো গোয়ালন্দ রাজবাড়ি।
কত কাকা তিনটা? 1000 টাকা নিয়েছেন। তিনটা তো মোরগ তো নাই না? মুরগি মোরগ। দর্শক চাচা এটা 1000 টাকা এটা দিছে। দেশি মোরগ এগুলা। কাকা কাকা এটা দেশি তো না?